নামাজের যে নিয়ম, যে পদ্ধতি রয়েছে, সহিভাবে সেই নিয়ম আমরা একটু ফলো করব। কারণ হুজুর কিবলা বলছেন যে নামাজের যে তরিকা যেটা রয়েছে, কিভাবে আমরা নিয়ত করব, কিভাবে আমরা রুকু করব, কিভাবে সিজদা করব, হাতগুলো কিভাবে রাখবো, এগুলো আমরা প্র্যাকটিক্যালের মাধ্যমে হুজুর কিবলা হুকুম করেছেন, দেখা হবে ইনশাআল্লাহ। তবে আমরা চেষ্টা করব সেইভাবেই আদায় করা হুজুর কিবলার হুকুম মতো, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা রয়েছে। আর যে সমস্ত মৌলানা মুফতি ভাইরা রয়েছেন, যদি এর মধ্যে কোনো ভুল হয় সেটা আপনারা বলবেন, কারণ আমরা চাই যে আমাদের মধ্যে ভুল নেই এমন কোনো কথা নেই। আমরা সহি শুদ্ধভাবে ইনশাআল্লাহ চেষ্টা করব এই আমলগুলি রাখা ইনশাআল্লাহ। আমরা প্রথমবারে যে পাটা কেবলার দিকে দাঁড় করাবো, এই দুইটা পা সমান্তরাল ভাবে, যদি কারণ এমনি সমস্যা থাকে আলাদা জিনিস, কিন্তু পাটা রাখতে হবে কি সমান্তরাল ভাবে কেবলার দিকে। নিয়ত করতে গেলে হাতের আঙ্গুলগুলো কেবলার দিকে থাকবে। এই দুইটা আঙ্গুল অর্থাৎ বৃদ্ধাঙ্গুল যেটা, এটা কানের এই যে লর রয়েছে, অর্থাৎ এই যে নরম যে অংশটা আমরা স্পর্শ করে আল্লাহু আকবার বলে নিয়ত করব। এবং এই দুইটা কবজি যে আছে, কবজির যে হাড়, এই দুটো আঙ্গুল ধরে এই তিনটা আঙ্গুল এর উপরে থাকবে। এইভাবে যে নিয়ত করব, হানাফি মতে আমরা নাভির নিচে আমরা যে এ করি, মানে নিয়ত আমরা তাহারিমা বাঁধবো, ঠিক আছে তো? হ্যাঁ, আমরা যে যখন পাটিতে দাঁড়াই, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপর আমরা নিয়ত করে যে দেখাই, যে এই যে বললাম যে কেবলার দিকে হাত এইভাবে করে আল্লাহু আকবার বলে এই দুইটা আঙ্গুল দিয়ে এই হাড়কে ধরলাম, তিনটা আঙ্গুল উপরে রাখবো, এইভাবে এই যে পড়বে। এইবারে আমরা কি করলাম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহা, তারপর বিসমিল্লাহ বলে আরেকটা সূরা আমরা মেলাই। এবার আমরা কি করব, আল্লাহু আকবার বলে আমরা রুকুতে যাব। এই আল্লাহু আকবার বলে যে রুকুতে যাব, আল্লাহু আকবার, এই যে হাঁটুর যে মালা আছে ঠিক এইভাবে ধরে এইভাবে, তবে এই যে পিঠটা যে থাকবে সমান্তরাল, আল্লাহু আকবার বলে যে সমান্তরাল ভাবে এ করলাম, রুকুতে আসলাম, জি হ্যাঁ সমান্তরাল থাকবে, নিচু হবো, হ্যাঁ এই সমান্তরাল।
এবার কি করতে হবে? সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, পরিষ্কার করে তিনবার পাঁচবার যে যেমন পড়বে পড়তে পারে। এবার সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। যদি একা পড়ি, ইমামের পিছনে পড়লে তাহলে আমরা কি করব? রব্বানা লাকাল হামদ। এইবারে আমরা উঠে দাঁড়িয়ে স্ট্রেট সোজা হয়ে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, যদি না জানি অন্তত পক্ষে ওই তসবিহ পরিমাণ আমরা কি করব? স্ট্রেট সোজা হয়ে দাঁড়াবো। এই রুকুতে ওঠার পরে সঙ্গে সঙ্গে চলে যাওয়া, এগুলি আমরা ফলো করব। এগুলি ইনশাআল্লাহ আমরা শেখার চেষ্টা করব, শেখার কোনো শেষ নেই, কারণ আমাদের নামাজের তরিকাগুলো অবশ্যই শেখা খুব জরুরি। এইবার আমরা সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, আমরা স্ট্রেট হয়ে দাঁড়ালাম। এইবার আল্লাহু আকবার বলে এই সিজদাতে যাব। এই আঙ্গুলগুলি, এই আঙ্গুল কেবলার দিকে থাকবে। এটা এই যে কান বরাবর, অর্থাৎ এর মধ্যে আমার আগে পড়বে কি নাক, তারপর পড়বে কপাল, আবার ওঠার সময় আবার কপাল আগে, তারপরে নাক। আল্লাহু আকবার। এই যে আঙ্গুলগুলো কোলের উপরে, অর্থাৎ আমার আপনার এই যে উরু রয়েছে, উরুর উপরে ঠিক হাতগুলো এইভাবে থাকবে, তবে সেই সময় আঙ্গুলগুলো একটু ফাঁকা ফাঁকা থাকবে, থাকবে কেবলার দিকে, এটাই ফলো রাখবো আমরা। আবার সেজদাতে যখন যাব ঠিক একই নিয়মে এটা সমান্তরাল থাকবে। এই যে আঙ্গুলগুলো, এই আঙ্গুলগুলো জুড়ে থাকবে, এই আঙ্গুলটা এইভাবে থাকবে, এর মধ্যে আমাদের আবার কি পড়বে? নাক পড়বে, আবার এই কপালটা পরে পড়বে। আর অনেকে এটাও করতে পারবেন কি, আবার মানে দূরে গিয়ে আপনার এমন ভাবে সেজদা দেবেন যে ভিতরে তলাটা যেন ফাঁকা থাকে, অর্থাৎ একটা বকরির বাচ্চা, ছাগলের বাচ্চা যেমন গলে যায় এই পরিমাণ। এটা লক্ষ্য রাখতে হবে। আমরা কি করি, যেইভাবে সেজদা করি না কেন আমরা হাত অনেক সময় এইভাবে পুরোপুরি দিয়ে দিই। যেমন একটা কুকুর শুয়ে থাকে, এই যে কনুই পুরোপুরি ফেলে দেয়, আমরা অনেকেই কনুই দিয়ে পুরোপুরি হাত ফেলে দিয়ে আমরা নামাজ আদায় করি। এটা করব না, আমরা রাখবো এই হাতের দুইটা তালু, এই হাতের তালুটা ঠিক এইভাবে রাখতে হবে। এখানে কি হবে, এই যে নাক পড়বে, তারপরে কপাল। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। এই যে বসার পরে আমরা কি পড়ব? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি, যে তাসবিহ রয়েছে আমরা পড়ব। আবার এক সেজদার পরে আবার আল্লাহু আকবার বলে আবার সেজদায় যাব। এইভাবে আমরা নামাজের যে পদ্ধতি রয়েছে আমরা শেষ চার রাকাত যখন কমপ্লিট করব, হ্যাঁ, এক রাকাত পড়ার পরে আবার যখন আল্লাহু আকবার বলে আবার উঠবো, ওঠার পরে বিসমিল্লাহির রহমানির রহিম আবার সূরা কেরাত পড়বো। সূরা কেরাত পড়ে আবার যেমন রুকু সেজদা যেভাবে দেখালাম ওইভাবে হবে। তবে শেষ বৈঠক যখন কমপ্লিট হবে, শেষ বৈঠক কমপ্লিট হওয়ার পরে আমরা যেমন আত্তাহিয়াতু দরুদ দোয়া মাসুরা, আপনি যত পারেন দোয়া করতে পারেন পড়ে নিয়ে, এবার কি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই যখন সালাম ফিরাবেন আমরা কি করি, এই দিকে এরাম ফিরে দেখি, অনেকে এই দিকে দেখতে পাচ্ছি না, এইভাবেই দেখি, মানে বিভিন্ন পদ্ধতিতে আমরা সালাম ফিরে, কিন্তু দেখবো কোন দিকে, আমরা এই কাঁধের দিকে দেখব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই যে কাঁধের দিকে আমাদের লক্ষ্য করতে হবে। আমরা কি করি, আমরা কোথায় কি করছে বা এই সমস্ত দৃষ্টি আমরা এদিক ওদিকে দিই। জি। আর বসার যে সিস্টেমটা, বসার সিস্টেমটা আমরা একটু লক্ষ্য করব। এই যে তিন আঙ্গুল আমাদের মৌলানা সাহেব বা ভাই প্রায় সময় বলে থাকেন, এই যে আঙ্গুলগুলি কারো তিনটে চারটে, মিনিমাম তিনটে চারটে পাঁচটা যেভাবে হোক এইভাবে এই পায়ের যে এটা আছে ঠিক এইভাবে, এক কথা এইভাবে এই থাকবে। জি, সেজদার সময় এবং উঠে বসার সময়ও ঠিক এটা থাকবে, কিন্তু সেজদার সময় কি হবে, এই দুইটা পা ঠিক এইভাবেই থাকবে, দুইটা পা এইভাবেই থাকবে আমাদের, যে কেবলামুখী থাকবে। আর যখন বসবো আমরা এইভাবে এইদিকে চলে যাবে, এই সোজা হয়ে এইভাবে থাকবে। এটা আমরা ফলো করবো। অর্থাৎ আমি দাঁড়িয়ে একবার দেখিয়ে দিই, যখন সেজদায় যাব, সেজদায় যাবার সময় আমরা কি করব, দুইটা পা এই কেবলার দিকে থাকবে, বেঁকে এইভাবে ভাঁজ হয়ে কেবলার দিকে আমরা সেজদা করব। সেজদা থেকে যখন উঠবো আবার কি হবে, আস্তে আস্তে করে এইভাবে এইভাবে চলে আসে। আবার কি হলো, আবার যখন সেজদাতে যাবো আবার ঠিক এইভাবে থাকবে, অর্থাৎ আঙ্গুল কেবলার দিকে থাকবে। পায়ের কোনো সমস্যা কোনো রোগ বিষয় আলাদা, কিন্তু ইচ্ছাকৃত এগুলো করবেন না। নামাজের এক একটা যে তরিকা রয়েছে, যে নিয়ম পদ্ধতি রয়েছে, ইনশাআল্লাহ আমরা সেগুলিকে আমল করব মোর্শেদের হুকুম মতো। এবং আমাদের মোর্শেদ যে কথা বলছেন মনে করবেন যে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা এবং এটা আল্লাহর হুকুম আছে, ইনশাআল্লাহ আমরা সেটা আমল করব। তাহলে এইবারে যখন বসবো আবার এইভাবে যখন বসলাম, এবার আত্তাহিয়াতু লিল্লাহি, তারপর দরুদ দোয়া মাসুরা পড়ে ওই যে সালাম ফিরানোর যে পদ্ধতি বললাম, ইনশাআল্লাহ আবার আমরা সালাম ফিরাবো, কাঁধের দিকে লক্ষ্য করব। হ্যাঁ, দাঁড়ানোর সময় মিনিমাম 4 আঙ্গুল থেকে শুরু করে যার যে বডি হিসাবে সে ফাঁক হতে পারে, কোনো সমস্যা নেই। এই যে বিশেষ করে 4 আঙ্গুল হোক 8 আঙ্গুল হোক, হ্যাঁ, এইভাবে যার যে বডি হিসাবে সে দাঁড়াতে পারে। তবে এমন যে দাঁড়ানো বিক্ষিপ্ত, অনেকেই যা আছে তার থেকে অনেক বেশি দাঁড়িয়ে বা জায়গা ফাঁক করার জন্য এদিকে ওদিকে কি করলো, অনেক ফাঁকাও রেখে দেন। আমরা জামাতের সময় একটা খেয়াল রাখবো, কাঁধে কাঁধ মেলানোর চেষ্টা করবো, বেশি ফাঁকা রাখবো না। এটাই আমাদের সব থেকে বড় সমস্যা, যে আমরা যখন নামাজ পড়ি আমরা কিন্তু দাঁড়ানোর সময় আমরা চেষ্টা করি একটু জায়গাটা ফাঁকা করে রাখার জন্য।
কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী আমরা কি করব, যে কাঁধে কাঁধ মিলিয়ে নেব আর পায়ে পা মিলাবো, অর্থাৎ কাছাকাছি থাকবে। এটা আমরা ফলো করব। আমরা যে আমাদের সুবিধা মতো দাঁড়াবো, একজন ভাইয়ের কষ্ট দেবো, এটা ঠিক নয়। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তরিকা রয়েছে, আমাদের মোর্শেদ সেই কথাটাই বলতে চাচ্ছেন। ইনশাআল্লাহ আমরা আগামীতে আমাদের রুকু, সেজদা, তাসবিহ, তাহলিল যেগুলি রয়েছে, নামাজের যে নিয়ম পদ্ধতি রয়েছে, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সঠিক পদ্ধতিতে সঠিকভাবে আদায় করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। আর মোনাজাত, বিশেষ করে মোনাজাতটা আমরা কি করব, এই মোনাজাতটা আমরা কি করি, অনেক সময় এইভাবে থাকি, মানে অনীহার সঙ্গে যে মোনাজাত করি, কিন্তু এই যে শরীরের এই মোনাজাতটা আমরা এইভাবে করব যত সৌন্দর্যের সঙ্গে আল্লাহর ভয় রেখে দিলের মধ্যে। আর বুজুর্গানের দিন অনেক আল্লাহওয়ালারা তারা তাদের কিতাবের মধ্যে বলেছেন যে এইভাবে আমরা যখন এ করব, সামান্য এই